আয় মাটু আয়, দেখ তোকে কি দেখাবো।
কি কি?
কি সুন্দর পাহাড় গড়ে উঠেছে না? আর পাহাড়ের মধ্যে কত সবুজ সবুজ গাছ রয়েছে।
কিন্তু পাহাড়ে তো কোথাও কোনো মেঘই নেই।
কি মেঘ নেই? আয় আমার সাথে, তাহলে তোকে দেখাচ্ছি, আয়।
কোথায় যাবো?
আয় না, আমার পিছন পিছন আয়। মেঘ নেই, তোর এত বড় কথা। আয়। ওটা কি তাহলে?
এটা কোন রে?
কি ওটা?
102টা মেঘ গড়ে উঠেছে একসাথে। ওয়াও! এত মেঘ কেমন করে হলো?
মেঘ ছাড়াও আরো কি আছে দেখ।
আচ্ছা, আমি বলছি কেমন করে হলো। ওই দুটো পাহাড়ের মাঝখানে যে ফাঁকা অংশটা না, যেটাকে আমরা সরাসরি খাদ বলে চিনি, ওই খাদের মধ্যে যে ফাঁকা অংশটা না, মেঘগুলো তার মধ্যেই জমে এরকম স্নোই এফেক্ট তৈরি করে ফেলেছে। কেমন লাগছে তোমাদের কমেন্টে জানাতে অবশ্যই ভুলো না।
মেঘ ছাড়াও এদিকে আছে চা বাগান, সেটা তো দেখ।
আমরা চা বাগানের একদম মাঝামাঝি রয়েছি।